বন্ধুরা, তোমাদের জন্য আজকে আবারও একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে দেখাবো বন্ধুরা অসাধারণ একটা ফুল পিঠের রেসিপি, একদম গোলাপ ফুল বানিয়ে দেখাবো আজকে। এতটাই সুন্দর দেখতে হয় বন্ধুরা এই পিঠেগুলো, দেখেই মনে হবে খেয়ে নেব। প্রত্যেকটা পিঠে কিন্তু অসাধারণ হয়, একদম গোলাপ ফুলের মতো। শেষ পর্যন্ত দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা, ভালো লাগলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর আমার নতুন বন্ধুদের বলবো, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করো বন্ধুরা। আর বেশি বেশি করে ভিডিওটা কিন্তু তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দাও, যাতে করে কিন্তু সবাই এই ভিডিওটা দেখতে পারে। তো চলো শুরু করি। এই দেখো প্রথমেই নিয়েছি বন্ধুরা বিট, একদম অর্গানিক বানাবো। এই দেখো বিটটা আমি গ্রেট করে নিয়েছি এখানে। এরপর এর থেকে সব রসটা আমি বের করে নেব। এইখানে নিয়েছি ময়দা, ময়দার মধ্যে সামান্য একটু লবণ দিয়ে নিলাম। এরপর লবণটা ভালো করে মিশিয়ে নেব। এরপর বিটের থেকে যে রসটা বের করেছিলাম সেটা দিয়ে কিন্তু ময়দার একটা ডো মাখবো, আর একটা কিন্তু সাদা নর্মাল ময়দার ডো মাখবো, একদম অর্গানিক কালার বন্ধুরা। এই দেখো এখানে সাদা ডোটা রয়েছে, আর এখানে রয়েছে হচ্ছে বিটের কালারের যে ডোটা লাল কালার সেটা। এরপর সাদা কালারের ডোটা দিয়ে আমি একটা লেচি কেটে নিয়েছি। এটা একটা লুচির মতো বড় করে বেলতে হবে, লুচির থেকে একটু বড়। তোমরা একটা একটা করেও করতে পারো, আবার যদি একটু বড় করো তাহলে একসাথে অনেকগুলো হবে। এই দেখো এখানে আমি কিন্তু লাল ডোটার থেকেও লেচি কেটে তারপর কিন্তু এটা বেলে নিচ্ছি রুটির মতো করে। এই দেখো সুন্দরভাবে কিন্তু বেলতে হবে। এই দেখো বেলে নিলাম। এরপর একটা কৌটোর ঢাকনা দিয়ে কিন্তু কেটে নেব। এই দেখো এরকম অর্ধেক অর্ধেক করে কিন্তু কেটে নিতে হবে বন্ধুরা পুরোটাই। এরপর দেখো চিরুনি দিয়ে এই রকম ডিজাইন করব। এই দেখো খুব সহজে কিন্তু ডিজাইনটা হয়ে যাবে। এই দেখো সবগুলো কিন্তু অনেকগুলো করে নিয়েছি বন্ধুরা। এরপর দেখো একটা নিয়ে নিলাম, উল্টো দিক থেকে এভাবে মুড়ে নেব। ডিজাইনটা কিন্তু বাইরের দিকে থাকবে। একটা গোল করে নিলাম। এরপর আবারও এবার সামনের দিক থেকে দিতে হবে, এরকম একটা একটা করে ছিটিয়ে দিতে হবে। খুব সুন্দরভাবে একদম জোড়া লেগে যাবে বন্ধুরা, দেখতে থাকো তোমরা। এই দেখো এইভাবে দিয়ে দিয়ে কিন্তু গোলাপ ফুলটা বানাতে হবে। এই দেখো সবটা বানাই, তারপর তোমাদের দেখাচ্ছি যে গোলাপ ফুলটা কতটা সুন্দর হয়েছে। এই দেখো একটা হয়ে গেল বন্ধুরা। দেখো সুন্দর একটা গোলাপ ফুল হয়ে গেল। এইভাবে কিন্তু আমি সবগুলো বানিয়ে নেব। তো দেখো বন্ধুরা সবগুলো বানিয়ে নিয়েছি, একটা সাদা ডো দিয়েও বানিয়েছি, দেখতে কতটা সুন্দর লাগছে দেখো।
কত সুন্দর তৈরি হয়ে গেল পিঠেগুলো। এগুলো তোমরা ভেজেও খেতে পারো, আবার সেদ্ধ করেও খেতে পারো, কিন্তু তোমাদের যেটা ইচ্ছে সেটাই করতে পারো। আমি কিন্তু এগুলো সেদ্ধ করে নিয়েছিলাম বন্ধুরা, খুব সুন্দর হয়েছিল খেতে, একদম মুখে দেওয়া মাত্র কিন্তু মিলিয়ে যায়। অসাধারণ সুন্দর হয় এই পিঠেগুলো। তোমরা অবশ্যই কিন্তু পিঠেগুলো একবার বাড়িতে ট্রাই করো, ভালো লাগলে অবশ্যই তোমরা ট্রাই করবে বন্ধুরা বাড়িতে। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবে, আর এরকম আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে একটু পাশে থাকো। সুস্থ থেকো সবাই, ভালো থেকো।